আপনার ভিডিওতে কি YouTube auto dubbing problem হচ্ছে? অনেকেই কমপ্লেন করছেন যে ভিডিওর অডিও অটোমেটিক্যালি ইংলিশ হয়ে যাচ্ছে আপনি যখন বাংলা ভিডিও দেখছেন তখনও। আপনাদের সবার জন্য একটা ইম্পর্টেন্ট টিউটোরিয়াল নিয়ে এসেছি। আপনারা জানেন ইউটিউবে এখন অনেক ভিডিওতে মাল্টি ল্যাঙ্গুয়েজ অডিও ট্র্যাক বা অটো ডাবিং ফিচার এনেছে। ফিচারটি ভালো হলেও অনেক সময় অটোমেটিক সেটিংয়ের কারণে এটি সঠিকভাবে কাজ করে না। বিশেষ করে আমাদের মতো বাংলাদেশি অডিয়েন্স, আমরা যখন দেশি বিদেশি বিভিন্ন ভিডিও দেখি তখন সেটা অটোমেটিক ইংরেজিতে কনভার্ট হয়ে যায় এবং সাউন্ড কোয়ালিটি বিশ্রী হয়ে যায়। এই সমস্যা সমাধানের জন্য আপনার ইউটিউব সেটিংয়ের সামান্য পরিবর্তন আনতে হবে। এই সিম্পল ট্রিক ব্যবহার করে আপনি নিশ্চিত করতে পারবেন যে আপনার পছন্দের ভিডিওগুলো যেন শুধু অরিজিনাল ল্যাঙ্গুয়েজ, যেমন বাংলা ভিডিও দেখলে আপনি যেন বাংলাতেই প্লে হয়। এই সমস্যার জন্য অনেকেই সার্চ করেন how to stop YouTube dubbing, YouTube Bangla English mix, YouTube dual audio problem এবং অটো ডাবিং বন্ধ করার নিয়ম। আমি আশা করি এই ভিডিও দেখার পর আপনার সব কনফিউশন দূর হয়ে যাবে এবং আপনি আপনার সমস্যা সমাধান করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ইউটিউবে চলে আসছি। তো ইউটিউবে আসার পরে আপনি প্রবলেমটা সলভ করবেন কিভাবে? যেমন আমি এই ভিডিওটা যদি প্লে করি তাহলে এখানে অটো এটা ইংলিশ হয়ে যাচ্ছে, যদিও এটা একটা বাংলা ভিডিও, ঠিক আছে? তো আমরা যদি একটু ডিসক্রিপশনের দিকে তাকাই, এখানে মোরের মধ্যে ক্লিক করলাম। মোরের মধ্যে ক্লিক করার পরে এইখানে দেখেন how this content was made, এখানে দেখতে পাচ্ছেন অটো ডাবড। অটো ডাবডের কারণে এটা বাংলা ভিডিও হলেও এটা ইংলিশে শোনা যাচ্ছে এবং শুনতে খুব বিশ্রী লাগে এবং ভিডিও দেখতে খুব বোরিং লাগে। তো এটা ঠিক করবেন কিভাবে? ঠিক করার জন্য যেমন আপনি ইউটিউবে যখন ভিডিও দেখেন সেটাকে প্রথমে আপনি স্টপ করবেন, ঠিক আছে? এইভাবে স্টপ করবেন। তারপরে এই সেটিং যে আইকনটা আছে সেটিং আইকনের মধ্যে ক্লিক করবেন। আমি সেটিং আইকনের মধ্যে ক্লিক করলাম। সেটিং আইকনের মধ্যে ক্লিক করার পরে এখানে আমাদের একটা অপশন দেখতে পাচ্ছেন অডিও ট্র্যাক এবং পাশে দেখতে পাচ্ছেন ইংলিশ। তো আমরা এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর উপরে দেখেন অপশনটা দিছে বাংলা অরিজিনাল, মানে এই ভিডিওটা বাংলাতে অরিজিনাল ভাষায়, মানে অরিজিনাল ভাষাটা এই ভিডিওর হচ্ছে বাংলা। তো আপনি বাংলাতে শুনতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি এখানে জাস্ট বাংলা সিলেক্ট করে দেবেন। যেমন আমি বাংলা সিলেক্ট করে দিলাম। এখন আমি ভিডিওটা প্লে করলে এটা কিন্তু বাংলাতেই প্লে হবে, অরিজিনাল যে ল্যাঙ্গুয়েজ। আপনার ভিডিও দেখতে এখন আর বোরিং লাগবে না এবং বিরক্ত লাগবে না। কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্ট সেকশনে, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।